হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন। আপনারা জানেন মিশরি মানেই ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। একটার পর একটা ভাইয়ারা কিন্তু অফার দিয়ে থাকে। আমরা শুনে নেব আজকে কি অফার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম ভাইরাল একটা অফার আর ভাইরাল একটা কালেকশন। নেটের ভিতরে একদম ফারের ডিজাইন আছে, কিছু আফগান ডিজাইন আছে, মাল্টি ডিজাইন আছে, অনেক কালেকশন আছে এই ভিডিওর মাঝে, কিন্তু সবগুলাই সেম প্রাইস থাকবে।
অনেকগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ডিজাইন আলাদা হলেও সবগুলাই সেম প্রাইস।
এগুলো ভাই এক একটার দাম তো এক এক থাকবে না, সবগুলো বহরটাও কি সেম?
না সেম, একদম এই ভিডিওর মাঝে যা আছে সব সেম। জি, বড়গুলো সেম, একদম তিন হাত প্লাস বড়।
তিন হাত প্লাস বহর এবং অনেক সুন্দর।
কাজগুলো দেখেন একদম কত সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো একদম ভাইরাল একটা অফার থাকবে মাত্র একশো টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, এই ভিডিওর মাঝে যা নেবেন সব একশো টাকা গজ।
দেখেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর,
এই যে এই কালারটা দেখেন,
কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মিশরি ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি জন্য কাপড়ের পরিমাণ কিন্তু অল্প।
একশো টাকা গজে। হ্যাঁ, মাত্র একশো।
এই যে দেখেন তিন গজ চার গজ করে কাপড় আছে, মাত্র একশো টাকা গজ।
মানে এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা পার গজে
আর মূলত এই ভিডিওটা আপনি একদম ব্যবসায়িকের জন্য সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না এই কারণে। পাশাপাশি খুচরো নিতে পারবেন, সমস্যা নাই, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন। আপনাদের জন্য আসলে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেন কত সুন্দর কাজ,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
খুবই দ্রুত অর্ডার না করলে ভুল করবেন, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প, খুবই অল্প করে আছে, মাত্র একশো টাকা গজ, যেটাই নেবেন একশো টাকা,
খুবই অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। একশো, অনলি একশো। দেখেন এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস।
তিন হাত প্লাস বহর। হ্যাঁ, এই যে দেখেন সবকিছু করতে
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সবকিছুই তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সাররা গাররা লেহেঙ্গা কামিজ গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু এটা সাড়ে তিন হাত বহর হবে মনে হচ্ছে, এটার বহরটা বেশি।
এটা কত সুন্দর সাদার ভিতরে। জি হ্যাঁ, এটা সাড়ে তিন হাত বহর।
এটাও একশো। এত এত এই যে এই ডিজাইনটা দেখেন, একদম ভাইরাল ডিজাইন, এটাও এখন আপনারা একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, এত সুন্দর মার্জিত কালেকশনগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
বললাম তো, মানে মিশরি মানে একদম সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না এই কারণে।
এই যে ডলার ওয়ার্ক করা, পুরাটা জুড়ে কাজ করা, এটাও একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
মাত্র একশো টাকা গজ,
মাত্র একশো একশো টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
একবারে ধামাকা অফার। কত সুন্দর কাজ দেন, একদম ভারী কাজের, সব ভারী কাজে,
কাজের কোয়ালিটিও কিন্তু ভালো, মানে পুরাটা জুড়ে ভরাট কাজ করে। এগুলোর দাম কিন্তু এরকম কম না, মানে এগুলো এখন হ্যাঁ কমে গেছে এই কারণে, কালার নাই এই কারণে কিন্তু এরকম দামে একদম এভারেজে আপনাদেরকে এরকম একটা দাম ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
সব পাড়ের কাজ করে একদম। এগুলো আড়াইশো দুইশো এরকম করে সেল করছি আমরা, কাপড়ের পরিমাণ অল্প, এই কারণে এই দাম দিয়ে দিলাম।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
খুবই দ্রুত পাঠাতে হবে, কি কারণে যদি দেরি করেন তাহলে দেখা যাচ্ছে যেটা পছন্দ হচ্ছে ওটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প,
ওটা আর পাচ্ছেন না যেহেতু কম।
এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন,
মাত্র একশো, মানে রেটটাও একদম বলার মতো না, এই কারণে আরো বেশি।
মাত্র একশো, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, খুবই দ্রুত এই কারণে আরো অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আমরা দেশ সামান্য এই যে দেখেন, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে ফলসের কাপড় বিক্রি করে আমরা আশি টাকা গজ, আর নেটের ভিতরে এত ভারী কাজের কাপড় মনে হয় একশো টাকা গজের বিশ্বাসই করতে পারবেন না।
মানে ভাই এটা কি এক নাম্বার জাপান সিল্ক দিবেন, এটার সাথে ফলস আশি টাকা পার গজ।
জি, একদম ভালোটা।
এক নাম্বার জাপান সিল্ক আশি টাকা পার গজ। ডাকেন সারা বাংলা, এখানে ডাকেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে,
খুবই দ্রুত অর্ডার না করলে ভুল করবেন।
কম দামে সেরা মানের কালেকশন যা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা,
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর কাপড়ের পরে দাম থাকতেছে মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন আছে যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে, যারা ব্যবসায়িক ব্যবসায়িকের জন্য ভালো অনেক কালেকশন আছে।
এটা হচ্ছে মিশ
এই যে পাশে আরো অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।